সৌম্য সরকার বলেছেন তারা বিশ্বকাপের ফাইনাল খেলতে চান, কারো কারো আবার দ্বিতীয় রাউন্ডেই সন্তুষ্টি। দর্শকরা তো নেদারল্যান্ডসকে হারানো নিয়েও শঙ্কায়। দ্বিতীয় রাউন্ডে খেলা যেন এখন স্বপ্নের মতোই। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বাস্তবতা নয়, প্রবাদ মেনে এখন বিশ্বাসী হয়ে দাঁড়িয়েছে সবকিছু। জিম্বাবুয়ের সাথে ম্যাচ হেরে যুক্তরাষ্ট্রে গিয়ে স্বাগতিক দলের বিপক্ষে সিরিজ হার। প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে পাত্তা না পাওয়া শান্তর দলের এখন পর্যন্ত যতটুকু আশা ওই মুখে মুখেই। দ্বিতীয় রাউন্ড, ফাইনাল, সেমিফাইনাল, বাংলাদেশ এমন দল যাদের পারফরমেন্স যেমনই হোক, নয় বিশ্বকাপ ধরে তাদের নিয়ে বিভিন্ন রকম আশা করা মানুষ পাওয়া গেছে। এক একজনের আশা এক এক রকম।
বাংলাদেশও ঘুরে দাঁড়াবে আমি মনে করি শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচ থেকে, যেটা হয়তো বা বাংলাদেশ টাইমে আট তারিখে হবে, সেখান থেকে ঘুরে দাঁড়াবে এবং সেকেন্ড রাউন্ডে বাংলাদেশ খেলবে, সেটা আমি পুরোপুরি বিশ্বাস করি। তাসকিনও ফিট হয়ে যাচ্ছে, যদিও শরীফুলকে আমরা হয়তো বা যেটা প্রশ্ন ছিল যে প্রথম ম্যাচে আমরা পাবো না, বা তাসকিন মোস্তাফিজের বা যারাই আছে তাদেরকে ভালো করতে হবে। যে আমাদের আমাদের বেস্ট ক্রিকেটটা যদি আমরা এখনও খেলি নাই, আমার মনে হয় সি টু কাম আমাদের বেস্ট ক্রিকেটটা খেলা, সেটা যদি আমরা পুরো একসাথে খেলতে পারি, বেস্ট ক্রিকেটটা খেলতে পারি, তাহলে মানে আমাদের খেলাও মানে এখন চোখে পড়ছে আমরা যে ভালো খেলছি না সেটা আমিও মানছি, বাট আমি মনে করি আমরা এরকম দল না, আমরা এর থেকে অনেক শক্তিশালী দল এবং আমরা বেটার ক্রিকেট খেলবো সেটা আমি বিশ্বাস করি।
যুক্তরাষ্ট্রে গিয়ে অনুশীলনের চাইতে বাংলাদেশ দলের অবসরেই মনোযোগ ছিল বেশি। বিশ্রাম, ঘুরে বেড়ানো, প্রাইভেট পার্টিতে যোগদান, সবকিছুতেই বাংলাদেশ দলের ছিল সরব উপস্থিতি, শুধুমাত্র অনুশীলন ছাড়া।
এত দূর থেকে আসলে বলাটা ডিফিকাল্ট, মানে কেন ওরা ট্রেনিং যাচ্ছে না বা করছে না, অপশনাল থাকলে যাচ্ছে না বা কেউ যাচ্ছে, এটা আসলে টিম ম্যানেজমেন্ট খুব ভালো বলতে পারবে, তাদের কল এটা। অনেক সময় যে আপনি বেশি ট্রেনিং করলেই আপনি ভালো খেলবেন এই কথাটাও সত্যি না, বাট হয়তোবা মেন্টালি ফ্রেশের ব্যাপারটা আছে, হয়তোবা গরম আছে বা what ever, আপনি জানি না কন্ডিশনটা কীরকম, ফ্রেশ রাখার জন্য অনেক সময় চিন্তা করে, বা অনেক সময় হয়ে যায় যে ওভার ট্রেনিং হয়ে গেছে, সেটাও হইতে পারে। দেখেন এই তিন দিনের ট্রেনিং করে তো বাংলাদেশ টিম হবে না, এই ছেলেগুলো তো আজকে অনেক বছর ধরেই তৈরি হয়ে আসছে, তো তারা ডোমেস্টিকে পারফর্ম করে গেছে, সবাই কিন্তু পারফর্মার গেছে, দু একজন বাদ দিলে ম্যাক্সিমামই পারফর্ম করেই এখানে সিলেক্টেড না।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
বলা হয় ঘাম কখনো বেইমানি করে না। শরীরে যদি সেই ঘামই না থাকে তবে আসলে কি সাফল্য পাওয়া সম্ভব? মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।